নিচে নেমে যেতেছে।
এবার পুরস্কার গ্রহণ করবে বিশপাড়া গ্রুপে যিনি প্রথম হয়েছেন মোহাম্মদ আবু সালেহ, পিতা মোহাম্মদ হেলাল উদ্দিন। কেউ সুদূর তানজানিয়া থেকে এসেছেন, কেউ সুদূর মিশর থেকে এসেছেন, কেউ সুদূর পাকিস্তান থেকে এসেছেন। ওনারা এত দূর থেকে এসে আমাদেরকে কোরআন তেলাওয়াত শোনানোর জন্য, আর আমরা এখানে যদি বসতে না পারি, এটা আমাদের জন্য দুর্ভাগ্য। এখনই এসে তাশরিফ আনছেন।
আলহামদুলিল্লাহ, আমরা আমাদের খোদ হাফিজদেরকে উৎসাহিত করলাম, একটু পুরস্কৃত করলাম। আমাদের ঘরে ঘরে এ ধরনের হাফেজ তৈরি হোক, আল্লাহুম্মা আমিন।
এদিকে তাকাও সবাই, কুইক।
قال أفرأيتم ما كنتم تعبدون أنتم وآباؤكم الأقدمون.